নমস্কার বন্ধুরা, অনেক দিন পর একটি ভিডিও নিয়ে এলাম। ঝাল ঝাল তিলের বড়া, দারুণ খেতে লাগে, একদম পোস্তর বড়ার মতন। কীভাবে তৈরি করতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কয়েকটি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ঝাল ঝাল হবে বলে। তারপরে এক বাটি, ছোটো বাটির এক বাটি তিল নিয়ে নিয়েছি। এটা একটু শুকনো শুকনো করে নিয়েছি। প্রথমে হালকা শুকনো শুকনো করে বেটে নেব, তারপরে জল দিয়ে দিয়ে বাটবো। দুটো তিনটে মতন, চারটে বড়া হয়ে যায়, এটাতে চারটে বড়া হয়ে যাবে। শিলে পিষে নিলে সুবিধাটা হয়, বেশ বড়াটা তৈরি করতে সুবিধে হয়। মিক্সিতে পিষলে হয় একটু বেশি পাতলা হয়ে যায় বা খুব শক্ত হয়ে গেলে একটু অসুবিধে হয়। ওই জন্যে প্রথমে শুকনো শুকনো করে করে তারপরে অল্প অল্প করে জল দিচ্ছি। এইভাবে জল দিয়ে দিয়ে জিনিসটাকে ভালো করে পেস্ট করে নেব। একটু দানা দানা পেস্টটা হলে ভালো হয়, মিক্সিতে এটা খুব একটা সুবিধে হয় না বলে আমি শিলেই করে দেখাচ্ছি আপনাদের। ঝালটা একটু বেশি দিলে খুব ভালো লাগে। একটা বড়া দিই অনেকটা ভাত খাওয়া হয়ে যায় আর খুব টেস্টি লাগে, মনে হয় যেন পোস্তর বড়া দিয়েই খাচ্ছি। এখন তো পোস্ত বড়ার অনেক দাম পোস্তর, ওই জন্যে তিল দিয়ে এইভাবে খেলে মাঝে মাঝে খুব ভালো লাগে। এরপরে এটাকে বাটার আগে গ্যাস জেলে তাওয়াটা বসিয়ে দেবো। তাওয়াটা মিনিট পাঁচেক এমনিই গরম হতে হবে। যত গরম হবে তত বড়াটা ভাজার সুবিধে হবে। একটু ঢিমে আঁচে ভাজতে হবে, আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে। ওই জন্যে তাওয়াটা বসিয়ে রেখে দিয়েছি। এখানে এই যে এইরকম আসবে, এইভাবে আমার বাটাটা হয়ে গেছে। এটাকে পরিমাণ মতন লবণ দিয়ে নেব, দিয়ে একটু মাখিয়ে নেব লবণটা। ওদিকে তাওয়ায় তেল দিয়ে দিয়েছি, অল্প তেল দিয়েছি। অল্প তেলে একটু একটু করে ভাজবো প্রথমে। খুব বেশি তেলটা না দেওয়াই ভালো, তাতে ভাজতে একটু অসুবিধে হয়। তাওয়াটা খুব গরম হলে তেল দিতে হবে, তারপরে তেলটা গরম হলে বড়াগুলো দিতে হবে। একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন পুরো পোস্তর বড়ার মতন আসবে জিনিসটা। আর একটা দিয়ে নেব, চারটে তৈরি করে দেখাচ্ছি। আঁচটা কমিয়ে কমিয়ে ভাজলে খুব মচমচে হয়। তেলটা এইভাবে সাইডগুলোয় ঘুরিয়ে দেবো যাতে সব দিকে তেলটা আসে। এরপরে আস্তে আস্তে করে এগুলোকে তুলে দেবো। এক পিঠ বেশ লাল করে ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয় পিঠটা ভাজছি। দ্বিতীয় পিঠটাও আঁচটা কমিয়ে ভাজবো।
যত হালকা আঁচে ভাজবো তত এগুলো টেস্টি হবে খেতে। তেলটা একটু কম লাগছে, সাইড দিয়ে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দেবো। এইভাবে ছড়িয়ে দিতে হবে, প্রথমে এক গাদা দেওয়ার দরকার নেই। দেখুন কেমন কালারটা আসছে। আরেকবার উল্টে নেব দুটো পিঠ, যাতে ভালো করে ভাজা হয়। দারুণ সুস্বাদু হয় খেতে। একবার আপনারা প্লিজ ট্রাই করবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের ভালো লাগবে। দেখুন কি সুন্দর হয়েছে, প্লিজ একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা।